আসসালামু আলাইকুম। আমি একজন গৃহিণী। গৃহিণীটা প্রত্যেকটা মায়ের সাথে কেমন জানি শোনায়। তারপরও বলি, গৃহিণীটা শুধু গৃহিণীই নয়, একজন গৃহিণী বা একজন মা হওয়ার তার যে কত যোগ্যতা লাগে এবং সে তার যে কত কিছু করতে হয়, সেটাই আজ আপনাদের মাঝে ব্যাখ্যা করব। আমি একজন গৃহিণী না, আমি আমার সন্তানের একই সাথে আমি আমার সন্তানের টিচার, আমি আমার সন্তানের কেয়ার গিভার, আমি আমার সন্তানের ডাক্তার, অনেক কিছু। বাচ্চাকে প্রথমে স্কুলের জন্য প্রিপারেশন করতে হয়।
Assalamu alaikum. My name is Lamia Manha Suha. I am seven years old. I live in Khulna with my grandparents, parents and brother. My father is a businessman. My mother is a housewife. I live in a joint family. I love my family very much. My birthday is on twenty-fourth November. I study in class two in Navy and College School and College Khulna. My hobbies are reading, drawing and playing. My favorite dish is pizza. I respect my elders and teachers. Thank you. Goodbye.
এতক্ষণ যার কথাগুলো শুনলেন সেটা আমার মেয়ে। তার স্কুলে প্রেজেন্টেশন ছিল, যেটা আমাকে তারকে শেখানো হয়েছিল। শীত নেই, গ্রীষ্ম নেই, বর্ষা নেই, স্কুলে যেতে হয়। আমার বাচ্চার জন্য নানা রকম টিফিন আইটেম আমাকেই তৈরি করতে হয়। আমি তাদের জন্য একজন বেস্ট শেফও। আমি সব সময় চিন্তা করি বাসায় বাচ্চাকে কীভাবে ভালো খাবার প্রোভাইড করা যায়, নিজের হাতে কীভাবে তৈরি করে দেওয়া হয়। তাহলে বলুন কি করে আমি শুধু গৃহিণী হই? আমি আমার বাচ্চার টিচারের পাশাপাশি আমি আমার দুইটা বাচ্চার পড়াশোনা টেক কেয়ার করি। বাচ্চা টিচাররা যখন তাদেরকে পড়িয়ে যায় এবং পরবর্তীতে দুজনার হোমওয়ার্ক, লেখাপড়া সব কিছুই আমাকে করতে হয়। তার মানে কি হলো দেখেন, আমি একজন টিচার, আমি শুধু একজন গৃহিণী নয়, আমি একজন ডাক্তারও। এই দেখুন, বাচ্চা যখন অসুস্থ হয়, দিন রাত জেগে তাকে আমাকেই সুস্থ করে তুলতে হয়, তার সব ধরনের ট্রিটমেন্ট আমাকেই করায় দিতে হয়। তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাকি সব কাজগুলো যে আমি করি, তাহলে কি করে আমি শুধু একজন গৃহিণী হই বলুন তো? আমি না, এরকম হাজারো মারা আছে যারা সব কিছুই করে থাকেন। একজন ডাক্তারের মতো কাজও আমাকে করতে হয়। এরপরে বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হয়, সেখানে পাঁচ থেকে ছয় ঘন্টা বসে থাকতে হয়। দেখতে হয় বাচ্চা পড়ে গেল কিনা, বাচ্চা ঠিক মতো তাদের কাজগুলো করছে কিনা, ক্লাস করছে কিনা, ক্লাস থেকে বের হয়ে যাচ্ছে কিনা। শীত নেই, বর্ষা নেই, গ্রীষ্ম নেই, রোদ নেই, গরম নেই, ঘন্টার পর ঘন্টা বাহিরে এভাবে শত শত মায়েরা বসে থাকে তার বাচ্চাদের জন্য। কত কিছু করে তারা, একই সাথে সংসার সামলায়, বাচ্চা সামলায়, বাচ্চার সব কিছু তারা করে। তারপরে যখন ছুটির দিনগুলো আসে, ওই যে শুক্র শনিবার, তখন বাচ্চাদের পছন্দের খাবারগুলো তাদেরকে দিতে হয়। তারা তখন নানা ধরনের বিরিয়ানি, পোলাও, রোস্ট খাওয়ার বাহানা করে।
সপ্তাহে দুই দিন ছুটি, কিন্তু দেখেন মাদের কিন্তু ছুটি নাই। ওই দুই দিন থাকে বাসায় সবার জন্য ভালো ভালো খাবার রান্না করা, বিশেষ করে বাচ্চাদের জন্য ভালো ভালো করে ভালো রান্না করা, সব কিছুই তাদেরকে দিতে হয়, তাদের জন্য করতে হয়। তারপরে থাকে ঘর গুছানোর পালা। ঘরটাকে কিভাবে আপনি সুন্দর করে সাজাবেন সে চিন্তাও আপনার মাথায় থাকে। নিজের সংসারটা নিজে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা প্রত্যেকটা মেয়ের মাথায় থাকে। আর তারা সবসময় চিন্তা করে তার বাসাটাকে সুন্দর করে সাজানোর। তাহলে যে আপনারা শুধু একটা পেশায় গৃহিণীকে শুধু নির্ধারণ করেন, তার যে কত কাজ থাকে, কত ধরনের কাজ সে একা করে, সেটা কি কখনো চিন্তা করেছেন? আমার মতো শত শত মায়েরা আছে যারা একই ধারে ডাক্তার, একই ধারে টিচার, একই ধারে হচ্ছে সে হোম গিভার, সে একই বাসার টেক কেয়ার করে, সবার টেক কেয়ার করে, কিন্তু তাদেরকে কেউ টেক কেয়ার করে? একটু চিন্তা করে দেখেন তো, তাদের মনটা কি কেউ বুঝে? তাদের এই যে সপ্তাহে সাত দিন, সাত দিনই তাদের বন্ধ। শুক্রবার হয়তো আপনার পরিবারের অন্যান্যরা সবাই ছুটি পেলেও পরিবারের সদস্য যে মা বা বউ, যে স্ত্রী, সে কি ছুটি পায়? বাচ্চাকে যখন ক্লাসরুমে দেই, প্রথম এক মাস এক দুই ঘন্টা কেন আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকা রয়েছে ক্লাসরুমের সামনে, কারণ বাচ্চা কান্না করে, মাকে ছাড়া সে থাকতেই পারে না। এরপরে যখন পিঠাপুলির সময় আসে, নানা ধরনের পিঠাপুলি বাচ্চাদেরকে বানিয়ে দিতে হয়। তাহলে একটা মা কতটা ব্যস্ত থাকে। আমি আমার মন থেকে সব মাদের অনেক সম্মান করি এবং শ্রদ্ধা জানাই, কারণ তারা যে কি করে আমি এটা করে বুঝি। কিন্তু এই যে মা, এই যে বোন, এই যে স্ত্রী, তাদেরকে নিয়ে সময় দেওয়ার মতো সময় কি পরিবারের কারো থাকে? একটু চিন্তা করে দেখেন তো, আসলে কিন্তু থাকে না। তারা যে সপ্তাহে সাতটা দিন, সাতটা দিনই দৌড়ায় এবং সাতটা দিনই তার পরিবারের জন্য করে, কিন্তু তাদের জন্য সপ্তাহে একটা দিন, একটা মা আসে, একটা সুন্দর মুহূর্ত কি কেউ বের করে? করে না। তাদের ঘরে তাকে টেক করার মতো কেউ থাকে? আসলে থাকে না। এরপরে বারান্দার গাছগুলো থাকে, সেগুলা টেক কেয়ার করতে হয়, ঠিক মতো সব কিছু দেখে রাখতে হয়। তাহলে এক শুধু যে গৃহিণী বলে সবাই আর চোখে তাকান, আশা করি এরপর থেকে যেসব মায়েরা বলবে আমি একজন হাউসওয়াইফ, তাদের দিকে আর চোখে তাকাবেন না। তাদের যে কত কাজ থাকে, তারা যে কি কি করে, আমার একদিনের ভিডিওতে আমি আপনাকে দেখিয়েছি। এরকম অসংখ্য কাজ, অনেক কাজ, নানা ধরনের কাজ গৃহিণীদের থেকে থাকে, যেগুলা ক্যামেরার সামনে আনা যায় না। তারপরেও যতটুকু সম্ভব ততটুকুই এনেছি, কিছু কথা বলেছি। তাই সবাই আশা করি সবার বাসায় যারা গৃহিণী আছেন, যারা মায়েরা আছেন, বোনেরা আছেন, স্ত্রীরা আছেন, সবাইকে সম্মান করতে শিখুন, তাদেরকে সময় দিন, তাদেরকে ভালোবাসুন। এই একটা দিন যদি এই স্ত্রী বা এই মা অসুস্থ হয়ে থাকে, তাহলে আপনার পরিবার, আপনার সন্তানের কি হবে আপনি শুধু একটু চিন্তা করে দেখুন।
তাই আশা করি আজকের এই ভিডিওটা সকল ভাইরা দেখবেন এবং তাদের স্ত্রীদেরকে সময় দিবেন, ভালোবাসবেন। আর আমার চ্যানেলটি থেকে যারা দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখবেন আমার পেজটাকে ফলো করে যাবেন। সন্তান মানুষ করা এর থেকে বড় কষ্টের আমার কাছে মনে হয় না আর কিছু নেই। শুধু কি সন্তানের খেয়াল করাটাই হয়ে যাচ্ছে, সব কিছুই কিন্তু আমাদের করা লাগতেছে। আমরা কিন্তু সব কিছু করে থাকি, সব কিছু সন্তানের জন্য বেস্ট তার মা বাবাই দিয়ে থাকে, সন্তানের জন্য সারাক্ষণ তার মাই বেশি করে থাকে। তাই আশা করি সব মাদেরকে আমরা সবাই ভালোবাসবো, শ্রদ্ধা করব এবং রেসপেক্ট করব। বাচ্চাদেরকে ভালোবাসার পাশাপাশি আপনি আপনার স্ত্রীকেও ভালোবাসবেন, কারণ সে আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য নিঃস্বার্থভাবে যে ত্যাগগুলো করে থাকে, এই ত্যাগগুলো আর কেউ করবে না। আপনার বাচ্চার জন্য সারাক্ষণ সে নিজের সব কিছু বিসর্জন দিয়ে তাদের বেস্টটাই দেওয়ার চেষ্টা করে। তাই তাদেরকেও আপনারা সময় দিন, তাদেরকেও ভালোবাসুন। সপ্তাহে অন্তত একটা দিন না পারেন পনেরো দিনে অন্তত একটা দিন তাদেরকে নিয়ে বের বের হবেন, তাদের মনের একটা ইচ্ছা পূরণ করবেন, তাদের জন্য ছোট ছোট গিফট আনবেন। দেখবেন সংসারটা তখনই অনেক সুখের এবং আনন্দের হবে। অনেক কিছু বলে ফেলেছি, কেউ মনে কষ্ট নেবেন না। আসলে প্রত্যেকটা মাই একজন যোদ্ধা, প্রত্যেকটা মাই তার পরিবারের জন্য অনেক কিছু করে থাকেন, প্রত্যেকটা মা তার নিজের সর্বোচ্চ দিয়ে সব কিছু করার চেষ্টা করেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারকেও ভালোবাসবেন, পরিবারের জন্য অবশ্যই সব কিছু করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।